হ্যালো বন্ধুরা, মমতার টুকিটাকিতে আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি এখানে কিছু কাপড় নিয়ে নিয়েছি, টুকরো কাপড়। এই টুকরো কাপড়গুলি দিয়ে সুন্দর একটি আসন তৈরি করে দেখাবো। তো চলুন আর বেশি দেরি না করে আসনটি কিভাবে তৈরি করছি দেখে নেওয়া যাক। তো আসনটি তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে একটা পেপার নিয়ে নিলাম। এই পেপারটাকে এখন কাটিং করতে হবে। এই পেপারটাকে আমি লম্বায় কতটা নিলাম সেটা আমি এখন দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, 10 ইঞ্চি নিয়েছি লম্বায়। এখন আমি এই পেপারটাকে এইভাবে প্রথমে ডবল বাস করে নেব। এইভাবে ডবল বাস করে নিলাম। এখন আমি যেটা করব, এই যে মাঝখানের যে দাগটা, এর থেকে আমি এইভাবে 3.5 ইঞ্চির মধ্যে দাগ দিয়ে দিব। মানে এইভাবে টোটালে আমি 7 ইঞ্চির মধ্যে দাগ দিলাম, আর এই মাঝের অংশ থেকে 3.5 করে আমি দাগটা নিয়ে নিলাম। এখন এই নিচের অংশ থেকে এই যে মাঝের দাগটা, এর থেকে আমি 1 ইঞ্চির মধ্যে দাগ দিয়ে দেব। মানে টোটাল আমি 2 ইঞ্চির মধ্যে দাগ দিলাম, কিন্তু মাঝের অংশ থেকে 1 ইঞ্চির মধ্যে এই পাশে, 1 ইঞ্চি ওই পাশে। এখন আমি পেপারটাকে কেটে নেব। কেটে নেওয়ার আগে এই যে আমি দাগগুলি দিয়েছি, এই দাগে দাগে এইভাবে আমি মিলিয়ে নিব এরকম করে। ব্যাস, এখন আমি পেপারটাকে কেটে নিব। এই যে এখানে পেপারটা কাটিং হয়ে গেল। তার মানে এখন কিন্তু এই পেপারটা এইভাবে মানে লম্বায় কিন্তু 10 ইঞ্চি আছে। এখন যেটা করব সেটা হলো এই পেপারটা দিয়ে আমি এই কাপড়টিকে কাটিং করব। এ দেখুন, এই পেপারটা দিয়ে এই কাপড়টাকে আমি কেটে নিলাম। এর মাপ করে, পুরো এর মাপ করেই কিন্তু আমি পেপারটা দিয়ে এই কাপড়টা, নিচের কাপড়টা কেটে নিলাম। মানে এটা কিন্তু পুরো এই কাপড়টা 10 ইঞ্চি লম্বায় রয়েছে। আর এর মাপটা আমি বলেই দিলাম, নিচের অংশের মাপ আর উপরের অংশের মাপ। তো এখন যেটা করব সেটা হলো, এই যে দেখুন, এইভাবে 1.5 ইঞ্চির মধ্যে আমি দাগ দিয়ে দিব। তারপরেরটাও আমি 1.5 ইঞ্চির মধ্যে দাগ দিব। এখন আমি এই 1.5 ইঞ্চি এই পেপারটাকে আমি কেটে দিব। যেহেতু আমি এর মাপ করে, এই পুরোটার মাপ করে কিন্তু এই কাপড়টাকে আমি কেটে নিয়েছি। এখন আমি 1.5 ইঞ্চি বাদ দিয়ে দিলাম। এখন এই কাপড়টাকে আমি কাটিং করব।
এই যে এই কাপড়টা আমার কাটিং হয়ে গেল। এখন আবার যে আমি 1.5 ইঞ্চির মধ্যে দাগ দিয়ে রেখেছিলাম এই পেপারটাকেও আমি এখন কেটে বাদ দিয়ে দিব। এখন আমি আবার এই কাপড়টা নিয়ে নিলাম। দেখুন এই কাপড়টাকেও কেটে নিলাম। এখন আমি এখানে যে আরো 1.5 ইঞ্চির মধ্যে দাগ দিয়েছি সেটাকেও কেটে দিব। মানে এইভাবে আপনারা যতগুলি কাপড় নেবেন এটাকে আমি ছোট করতে থাকবো। তো ব্যাস এটাই আমার শেষ, আমি আর কাটবো না। এই কাপড়টাই আমার কাটিং করা শেষ হবে। আপনারা চাইলে আরো একটা দুটো করতে পারেন, অসুবিধা নেই। ব্যাস এই কাপড়টা আমার কাটিং করা হয়ে গেল। এই দেখুন এই 4 পিস আমি কাপড় কেটে নিলাম। তো এখন যেটা করতে হবে সেটা হলো এই কাপড়গুলি দিয়ে এরকমভাবে উল্টিয়ে উল্টিয়ে এভাবে ডবল বাজ দিতে হবে, দিয়ে এইভাবে একটা সেলাই দিয়ে দিতে হবে। তো চলুন এখন এই সেলাইগুলি করে নিই। এই যে এখানে কাপড়গুলি সেলাই করা হয়ে গেল। এখন কাপড়গুলিকে আমি সোজা দিকে নিয়ে নিব এইভাবে। এই যে দেখুন এটা কিছু সাহায্যে এই মাথাটাকে এরকমভাবে উঠিয়ে দিতে হবে, তারপর এরকম করে দিতে হবে, মানে একটু ফিনিশিং করে দিতে হবে। এই যে ডিজাইনগুলি আমার এখানে রেডি হয়ে গেল। তো এই ডিজাইনগুলিকে এখন সেট করতে হবে। তো সেটটা কিভাবে করব সেটাই আমি দেখাচ্ছি। এই যে দেখুন প্রথমে এইভাবে রাখবো এই কাপড়টা, মানে এটা হলো বড় কাপড়টা। তারপরে রাখবো এর উপরে এইভাবে, মানে এই উপর থেকে 2 ইঞ্চি নিচে রাখবো এরকম করে রেখে আমি পিন দিয়ে এটাকে আটকিয়ে দিচ্ছি। তারপরে এর উপরে আবার এই ডিজাইনটাকে এভাবে রাখবো, একই সেম, এটা যতটা গ্যাপ রেখেছি এটাকে কিন্তু অতটাই গ্যাপ রাখবো এরকমভাবে। লাস্ট ডিজাইনটা ঠিক এরকমভাবে, মানে চারটে গ্যাপই সমান থাকবে আর কি। তারপরে কিন্তু অবশ্যই এইভাবে পিন দিয়ে আটকিয়ে নেবেন, তাহলে সেলাই করতে সুবিধা হবে।
এখন এই চারটে কাপড়কে একসাথে সেলাই দিয়ে নিতে হবে। এই একটা সাইড, এই একটা সাইড, আর এর মাঝে মিডল অংশ একটা সাইড, মানে এই তিনটে সেলাই দিব। এই দুটো সাইড আর এর মাঝে একটা, তিনটে সেলাই দিয়ে আমি সমস্ত কাপড়গুলিকে বেশ ভালো করে সুন্দর করে আটকিয়ে নেব। এই যে এখানে আমার ডিজাইনটা সেলাই করা হয়ে গেল। ঠিক এই সেমভাবে আমি আরও মোটামুটি আমি 11 পিস করে নিব এরকমভাবে ডিজাইন। এবার আপনারা এর বেশিও করতে পারেন, কমও করতে পারেন। আমি যে আসনটি তৈরি করতে চেয়েছি আমি টোটালে 12 পিস দিয়ে করব। আপনারা ছোট বড় আপনাদের পছন্দ মতো করে নেবেন। এই যে দেখুন, আমি এখানে আরও 11 পিস করেছি আর এটাকে নিয়ে 12 পিস। তো এরকমভাবে আমি সমস্ত ডিজাইনগুলি রেডি করে নিলাম। এবার সেম এরকমভাবে আপনারাও কিন্তু ডিজাইনগুলি প্রথমে রেডি করে নেবেন। তারপর যেটা করতে হবে সেটা হলো, এই যে প্রথমে এইভাবে রাখবো সোজা করে। এখন এগুলি জয়েন দিতে হবে আর কি একটার সাথে আরেকটা। তারপরে এরকম করে উল্টো করে রাখবো, এর মধ্যে রেখে তারপরে এরকমভাবে সেলাই দিয়ে দিব। সেলাই দেওয়ার পরে তারপরে এরকম সোজা হয়ে যাবে। ঠিক আবার সেমভাবে এটাকেও তাই এর উপরে এরকম করে উল্টো করে রাখবো, রেখে সেলাই দিয়ে দিব, তারপরে এরকমভাবে সোজা করে দিব। তো এরকমভাবে এই 12 পিস ডিজাইনকে আমি একসাথে পরপর একটার সাথে আরেকটাকে সেলাই দিয়ে একসাথে জুড়ে নেব। এই যে বন্ধুরা, এখানে আমার আসনটি সমস্ত ডিজাইনগুলি জয়েন করা হয়ে গেল। এখন একটু আয়রন করে নিলে ভালো হবে। এই যে দেখুন একটু কেমন কুচকি কুচকি আছে, এটাকে সুন্দর করে এইভাবে চেপে চেপে আয়রনটা করে নিতে হবে। এই যে বন্ধুরা, এখানে কিন্তু আমি এখন আসনটার মধ্যে আমি আয়রন করে ফিনিশিং দিয়ে নিলাম। বেশ সুন্দর করে কিন্তু এখন সেট হয়ে গেল। আর এই যে দেখুন উল্টো দিকটা, তো এই যে উল্টো দিকের যেহেতু এটা সিঙ্গেল কাপড়ের উপরে, এটার উল্টো দিকে কিন্তু ফিনিশিং নেই, তাই এটাকে এখন ফিনিশিং দেওয়ার জন্য এখানে একটা যে কোনো কাপড় নিয়ে নিতে হবে, একটু মোটা শক্ত। এই যে আমি এখানে একটা প্যান্টের পিসের কাপড় নিয়ে নিলাম। এই যে দেখুন, এই যে এই প্যান্টের পিসের কাপড়টাকে আমি প্রথমে কি করব, এইভাবে মুড়িয়ে একটা সেলাই দিয়ে ফিনিশিং দিয়ে নিতে হবে। কেন দিতে হবে, এই যে দেখুন এর থেকে কিন্তু সুতো বেরোচ্ছে। এবার এটাকে ফিনিশিং না দিলে কিন্তু সুতো বেরোতে থাকবে। তো এখানে এভাবে মুড়িয়ে সেলাই দিয়ে ফিনিশিং দিয়ে নিতে পারেন, বা একটা পাইপিং বসিয়ে দিলেও কিন্তু পারেন। তা আমি আর পাইপিং বসাবো না, এভাবে একটা সেলাই দিয়ে দিলেই হয়ে যাবে। তারপরে এরকম করে আসনটাকে উল্টো রাখবো আর এই কাপড়টাকে সোজা দিকে রাখবো, রেখে এভাবে আমি সেলাই দিয়ে দেব। পুরো ঘুরিয়ে একটা সেলাই দিয়ে দিব, একটা কি দুটো সেলাই দিয়ে এর সাথে আমি আটকিয়ে দিব এরকম করে। এই যে মাঝের অংশটা, এটাকে ফিনিশিং দিতে হবে। এটা ফিনিশিং দেওয়ার জন্য আমি এরকম একটা ডাকনা নিয়ে নিয়েছি, এর মাপ করে আমি একটা হলুদ কাপড় কেটে নিব। এই হলুদ কাপড়টাকে আমি কেটে নিব। এই যে দেখুন হলুদ কাপড়টা আমি কেটে নিয়েছি। আর এই যে দাগ দিয়েছি, এর দাগে দাগে আমি প্রথমে সেলাই দিব। এখানে দুই পিস কাপড় রয়েছে, এই যে সেলাই দিয়ে দিব। সেলাই দিয়ে যে কোনো এক সাইডের একটা কাপড়কে আমি এর মাঝের অংশ থেকে কেটে তারপরে এটাকে ফিনিশিং দিয়ে নিব, মানে সোজা দিকে নিয়ে নিব। তো চলুন প্রথমে যেটা করতে হবে, এটাকে এরকম নিচের কাপড়টাকে প্রথমে এরকমভাবে মুড়িয়ে সেলাই দিয়ে তারপর এর সাথে এভাবে সেট করে দিই। এই যে বন্ধুরা, আমার আসন পুরো রেডি হয়ে গেল ব্যবহারের জন্য। এই যে দেখুন খুব সুন্দর হয়েছে কিন্তু আসনটি। আর এই যে দেখুন উল্টো সাইডটা, ওই যে কাপড়টা আমি লাগিয়ে দিলাম এদিকটায়।
অল্প কিছু কাপড় দিয়ে এত সুন্দর একটি আসন তৈরি হয়ে যাবে আমি কিন্তু ভাবতেও পারিনি। তো আশা করি এই আসনটি আপনাদেরও ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন যে আসনটি কেমন হলো। এরকম ধরনের আরও যদি আসন বা পাপোশের ভিডিও পেতে হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার খুব তাড়াতাড়ি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।